Use headphone for better listening. ভালো মতো শোনার জন্য হেডফোন ব্যবহার করুন।
আজকের আলোচনাটা বাংলাদেশের এক যুবককে নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি বিস্তারিত। সুজিত দাস, বয়স মোটামুটি উনত্রিশ বছর, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার সদর ইউনিয়নের কাশিপাড়া এলাকার নরেন্দ্র দাসের ছেলে, পেশায় জেলে। গত দুই বছর ধরে তিনি নিখোঁজ ছিলেন। গত সপ্তাহে মঙ্গলবার বিকেল তিনটের দিকে থানা থেকে দুশত গজ দূরের তাদের বাড়ির নোংরা টয়লেটের দরজার তালা ভেঙে উদ্ধার করে নাসিরনগর থানার পুলিশ। পরিবারের দাবি, সুজিত মানসিক ভারসাম্যহীন এবং যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটাতে পারে। পরিবারের দাবি, তাই পরিবারের সদস্যরা অন্যদের নিরাপত্তার জন্য তাকে টয়লেটে তালা দিয়ে রেখেছিল। পুলিশ, পরিবার ও স্থানীয়রা জানায়, জেলে পরিবারে জন্ম নেওয়া সুজিতের নিয়মিত নদীতে মাছ ধরতে যেতেন। সেই মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। একদিন সুজিত হঠাৎ উধাও হয়ে যায়। সুজিতকে দীর্ঘদিন এলাকায় দেখা যায় না। বিষয়টা ঘিরে এলাকাবাসীর মধ্যে চলে নানা ধরনের আলোচনা এবং সমালোচনা। অনেকে মনে করেন সুজিত কি বেঁচে আছে নাকি মারা গেছে। কেউ কেউ বলতে থাকে সুজিত হয়তো ভারতে চলে গেছে। গতকাল সোমবার বিকেলে নাসিরনগর থানার পুলিশ খবর পায় যে থানা থেকে মাত্র দুশো গজ দূরে সুজিতের বাড়ির একটি নোংরা অন্ধকার টয়লেটে গত দুবছর ধরে তালাবন্ধ রয়েছে সুজিত। সুজিতকে মাঝে মাঝে টয়লেটের নিচের অংশে একটি ছোট ফাঁকা দিয়ে খাবার দেওয়া হয়। সুজিতও দিনরাত ল্যাট্রিনের মেঝেতে শুয়ে থাকে এবং সেই ফাঁকা দিয়ে বাইরে তাকিয়ে থাকে, মাঝে মাঝে চিৎকার করে। এভাবেই ওই ল্যাট্রিনের ভেতর কেটে গেছে সুজিতের দুটো বছর। নাসিরনগরের লোকজন এবং সকলেই এমন অমানবিক কাণ্ডের পেছনে কী কারণ আছে জানতে চায়। তদন্ত সাপেক্ষ বের করে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানান। অনেকেই বলছেন গত পাঁচ বছর আগে সুজিতের একটি হত্যাকাণ্ড ঘটিয়েছিল। এরপর থেকে তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। পাগলের প্রলাপ বকে, ভাঙচুর চালায় ঘরে এবং লোকজনকে মারধর করে। আবার নাম প্রকাশ না করার শর্তে একাধিক ব্যক্তি বলেছেন সম্পত্তির কারণে সুজিতের এভাবে কারারুদ্ধ করা হয়েছে। সুজিতের মা আরতি রানী জানান, মাথার সমস্যা থাকার জন্য তাকে মারধর করতে থাকে। সে মানসিক ভারসাম্যহীন, একটি হত্যার মামলার আসামিও। নিজেদেরও অন্য লোকেদের নিরাপত্তার জন্য ল্যাট্রিনে তাকে আটকে রাখা হয়েছে। তার ভাই অনিল দাস বলেন, সুজিত কাউকে হত্যা করলে দায় কে নেবে? নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাকে ল্যাট্রিন থেকে মানুষের আওয়াজ শোনা যাচ্ছে বলে একটি অভিযোগ পান। এ ধরনের খবরের সত্যতা যাচাই করতে তিনি ওই বাড়িতে যান। জানতে পারেন সুজিত এক বছরেরও বেশি সময় ধরে ল্যাট্রিনে বন্দী। তিনি তাকে উদ্ধার করেন। বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন সুজিত। পরে পরিবার ও চিকিৎসকদের সাথে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান কর্তৃপক্ষ।